দ্বাবিংশ পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ, পূর্বকথা। প্রথম সমাধি, আবির্ভাব ও মূর্খের কণ্ঠে সরস্বতী। হ্যাঁ, তাঁর কৃপা হলে জ্ঞানের কি আর অভাব থাকে? দেখো না, আমি তো মুখ্যু, কিছুই জানি না, তবে এসব কথা বলে কে? আবার এ জ্ঞানের ভাণ্ডার অক্ষয়। ওই দেশে ধান মাপে রামে রাম রামে রাম বলতে বলতে একজন মাপে আর যাই ফুরিয়ে আসে, আর একজন রাস ঠেলে দেয়। তাঁর কর্মই ওই, ফুরালেই রাস ঠেলে। আমিও যা কথা কয়ে যাই ফুরিয়ে আসে আসে হয়। মা আমার অমনি তার অক্ষয় জ্ঞান ভাণ্ডারের রাস ঠেলে দেন। ছেলেবেলায় তার আবির্ভাব হয়েছিল। এগারো বছরের সময় মাঠের উপর কি দেখলুম, সবাই বললে বেহুশ হয়ে গেছিলুম, কোনো সার ছিল না। সেই দিন থেকে আর একরকম হয়ে গেলুম, নিজের ভিতর আর একজনকে দেখতে লাগলাম। যখন ঠাকুর পূজা করতে যেতুম, হাতটা অনেক সময় ঠাকুরের দিকে না গিয়ে নিজের মাথার উপর আসতো, আর ফুল মাথায় দিতুম। যে ছোকরা আমার কাছে থাকতো সে আমার কাছে আসতো না, বলতো তোমার মুখে কি এক জ্যোতি দেখছি, তোমার বেশি কাছে যেতে ভয় হয়, তাই কাছে যেতে পারি না। জয় ঠাকুর, জয়।